সুপ্রভাত, আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আমি আজকে এসেছি একদম নতুন এবং সদ্য নির্মিত হওয়া এক শ্রী রামকৃষ্ণ সারদা মন্দিরে। তো এই জায়গাতে আপনারা কিভাবে আসতে পারবেন সেই সব তথ্য তো দেবই। পিছনে দেখতে পাচ্ছেন যেমন হয় রামকৃষ্ণ সারদা মন্দির, অপূর্ব সুন্দর এবং শান্ত নিরিবিলি। আর আপনারা তো জানেন এই শান্ত নিরিবিলি পরিবেশে মন্দিরে ঘুরতে আমার খুবই ভালো লাগে। তার সঙ্গে এখানে দুপুরের ভোগের প্রসাদও আজকে আমি গ্রহণ করব এবং আপনাদের পুরো জায়গাটাই আজকে আমি ঘুরিয়ে দেখাবো। অপূর্ব লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন পিছনটা মোটামুটি। আর আমিও এই চ্যানেলের মাধ্যমে আপনাদের এই পুরো জায়গাটা দর্শন করাবো। এই জায়গাটায় আমাকে সন্ধান দিয়েছেন অশোকবাবু, যিনি আমার ভিডিও দেখেন আমি জানি। অসংখ্য ধন্যবাদ আপনাকে তো এই জায়গাটা রেকমেন্ড করবার জন্য। এরকম যদি আপনারাও অন্যান্য জায়গা আমাকে রেকমেন্ড করতে চান, মঠ মন্দির, তো আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে কিংবা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। ইনস্টাগ্রামের লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে রাখবো। তো চলুন শুরু করছি আর একটা নতুন ভিডিও। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। গ্রাম বাংলায় ছড়িয়ে ছিটিয়ে আছে প্রচুর এইরকম মঠ মন্দির, যা আজও নির্মিত হচ্ছে।
7ই জুলাই 2024 উদ্বোধন হওয়া
এই রামকৃষ্ণ সারদা মন্দির আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। অপূর্ব সুন্দর লাগবে জায়গাটা একদিন আপনারা আসলে। তো কিভাবে আসবেন সেটা আগে আমি আপনাদের বলে দিই। হাওড়া থেকে ব্যান্ডেল বর্ধমানগামী যে কোনো ট্রেন ধরবেন। আমি কোন্নগর থেকে ট্রেন ধরেছিলাম, এই যে 8টা 10 মিনিটের কাটোয়া লোকাল ধরে আমি আমার যাত্রা শুরু করলাম।
আপনারাও ব্যান্ডেল বা বর্ধমান মেন লাইনের ট্রেন ধরে নেবেন আর নেমে যাবেন চুঁচুড়া স্টেশনে।
তো এই ট্রেন করেই আমরা আসলাম। দেখুন আমাদের ট্রেন আমাদের ছেড়ে চলে যাচ্ছে। আর এইটাই হলো চুঁচুড়া স্টেশন। ট্রেনটা যেদিকে যাবে সেদিক থেকেই আপনারা বেরোবেন, মানে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা বেরোবেন। বেরিয়েই বাইরে দেখবেন অনেক অটো, টোটো কিংবা বাস দাঁড়িয়ে আছে।
এটাই চুঁচুড়া স্টেশনের নিচের অংশটা, যেখান থেকে আপনাদের টোটো, অটো কিংবা বাস ধরতে হবে। ধরে যেতে হবে সুগন্ধা মোড়, সুগন্ধা মোড় বা দিল্লি রোড আপনাদের বলতে হবে। আর আপনাদের ভাড়া নেবে 10 টাকা। এটাই হলো সুগন্ধা মোড়, এটা হলো দিল্লি রোড আর কি। এই ডান দিকে চলে যাচ্ছে দিল্লি রোড, আর বাঁ দিকটা চলে যাচ্ছে ডানকুনির দিকে। তো আমরা এবার ডানকুনির দিকেই যাব আর কি। এই যে বাঁ দিকে এই দিকটা ধরে আপনাদের যেতে হবে 1 কিলোমিটার। আপনারা চাইলে পায়ে হেঁটেও যেতে পারেন কিংবা টোটো করেও যেতে পারেন। তো আমরা টোটো করেই গেছিলাম। 5 থেকে 10 মিনিট টাইম লাগবে টোটোতে, আর ভাড়া লাগবে এখানেও 10 টাকা প্রতিজন। টোটোয় উঠে আপনারা বলবেন কামদেবপুর মোবাইল টাওয়ার রামকৃষ্ণ সারদা মন্দির, তাহলেই হবে। এটি হলো শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির। এই রোড ধরেই আমরা আসলাম, আর এই রোডটা সোজা চলে যাচ্ছে দিল্লির দিকে, আর এই দিকটা চলে যাচ্ছে ডানকুনির দিকে। আর এই যে দেখুন লেখা রয়েছে শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির। এই যে সরু গলিটা, এখান থেকে যেতে হবে আপনাদের। একদম সামনে মেন রোডের পাশেই অবস্থিত এই মন্দিরটি। আপনারা যদি গাড়ি নিয়ে ডানকুনি থেকে দিল্লি রোডের ধরে আসেন তাহলে দেখতে পাবেন এটা হলো কামদেবপুর শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির। আর এই যে মোবাইল টাওয়ারটি, এটাই হবে আপনাদের স্টপেজ। যেমনটা দেখলেন বন্ধুরা, ওই রোড ধরে একটুখানি আসলেই দেখুন এই যে পাশে মোবাইল টাওয়ার, আর এটাই হলো দিল্লি রোড। এই রোড ধরেই আমরা আসলাম। আর এই যে মেঠো পথ, এই রোড ধরে একটুখানি এগিয়ে গেলেই আপনারা এই রামকৃষ্ণ সারদা মন্দিরে পৌঁছে যাবেন। যাওয়ার পথে আপনাদের চোখে পড়বে শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ ও শ্রী শ্রী সারদা দেবীর বিভিন্ন বাণী, যা দেখে আপনার চোখে একটা তৃপ্তি অনুভূতি হবে। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, একদম মন্দিরের সামনেই গাড়ি রাখার জায়গা আছে, এইখানে আপনারা নির্দ্বিধায় গাড়িটা পার্কিং করে রাখতে পারবেন। তার জন্য আপাতত কোনো মূল্য ধার্য করা হবে না। আর পার্কিং করার জায়গার পাশেই রয়েছে শ্রী শ্রী মায়ের বাগান, সেটাও আমি আপনাদের একটু বাদে ঘুরিয়ে দেখাবো। আর এই সোজাই হলো মেন গেট, চলুন যাওয়া যাক। এটি শ্রী রামকৃষ্ণ সারদা মন্দিরের ঠিকানা এবং মন্দির দর্শনের সময়সূচি দেখতেই পাচ্ছেন। এবার মন্দির গেট থেকে আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করে আমি তো একদম অবাক হয়ে গেলাম।
অনেকটা বড় জায়গা জুড়ে এই শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির। অপূর্ব সুন্দর জায়গা, আরও ভিতরে জায়গা আছে। যেমনটা বললাম, পুরোটাই আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখাবো। রামকৃষ্ণ সারদা মন্দির একটা তো অন্যরকমই জায়গা আমাদের মনে রয়েছে। বাঙালির মনে শ্রী রামকৃষ্ণ সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের একটা আলাদা মাহাত্ম্যও রয়েছে। তো এইবার মন্দিরটা আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাই, তারপর এই মন্দিরের সম্পূর্ণ তথ্য এবং ইতিহাসও জানাবো।
তো এই রামকৃষ্ণ সারদা আশ্রমে প্রবেশ করেই আপনারা চারিদিকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো। মানে এন্ট্রি গেটের পাশ থেকেই আপনারা সুন্দরভাবে বাগানের দর্শন পাবেন, যা দেখলে আপনাদের মন একদম মুগ্ধ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকটা, মানে আপনারা যখন আসবেন স্বচক্ষে দেখবেন, আপনারাই তখন বুঝতে পারবেন কত সুন্দর লাগবে জায়গাটা। এই জায়গাটাই আজকে আমি পুরো আপনাদের ঘুরিয়ে দেখাবো, দেখতে পাচ্ছেন। আর এই সোজাই রয়েছে বুক স্টল। চলুন, আমি এই যে হলো মেন গেট, এই মেন গেট দিয়েই আমি প্রবেশ করলাম। প্রবেশ করে সোজাসুজি যাব বুক স্টলে। বলছি এটাই তো অফিস কাম বুক স্টল, তাই তো? আচ্ছা, আর এটা হলো
এটা হচ্ছে আপনার আগামী দিনে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা ফটো গ্যালারি, তারপর এখানে
হ্যাঁ স্বামী বিবেকানন্দ ফটো গ্যালারি। আচ্ছা, ভিতরে যাওয়া যাবে তো? একটু একটু খুলে দিন,
আপনি
আপনি চলুন।
এখনো পর্যন্ত এটা হয়নি, এটা উদ্বোধন হবে, এটা আবার নতুন ফটো গ্যালারি ট্যালারি হবে।
আচ্ছা
মহারাজের।
হ্যাঁ, ওই ফটোগুলো আমাদের কালেকশন করা হয়নি এখন, সেগুলো কালেকশন করে স্বামীজির জীবনী ছোটোবেলা থেকে মানে ওনার সন্ন্যাস জীবন অবধি যে ফটোগুলো থাকবে তবেই তো আর্ট গ্যালারি হবে।
আচ্ছা, হুম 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 হুম,
সেইগুলো যখন পরপর কালেকশন হয়ে যাবে, আর ইচ্ছা আছে মোটামুটি মাস দুয়েকের মধ্যে এটা আবার নতুন করে ফিতে কাটা হবে।
আচ্ছা আচ্ছা।
তো মন্দির।
মানে আগে একটা টেম্পোরারি ঠাকুরের ছিল, ওই জায়গাটা দিয়ে একটা স্ট্রাকচার ছিল যেখানে পুজো হতো নিত্য।
হ্যাঁ,
আবার সেইটা হয়ে ওনার ভাবনার মধ্যে ঠাকুরই দিয়ে দিলেন যে মন্দির হবে এটা। তো টোটালটা
এটা হলো বুক স্টল
গরমে ঠাকুরের কষ্ট হচ্ছে।
এটা অফিস, হ্যাঁ মন্দির অফিস আর কি।
কাম অফিস, এইটা হলো বুক স্টল কাম অফিস। আর এই পাশে
এটা টয়লেট আছে।
চালু করে দিবি, হ্যাঁ করো, বলো।
এটা হচ্ছে আপনার বুক স্টল, মন্দির অফিস, ঠিক আছে।
হুম হুম।
ওটা বিবেকানন্দ হল, ওটা উদ্বোধন হবে পরে। এগুলো হচ্ছে জেনারেল টয়লেট, ওটা রান্নার জায়গা, ঠিক আছে, রান্নার জায়গা।
আচ্ছা, এইটা হলো রান্নার জায়গা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে বাড়িটা,
এটা আগেই ছিল। এটা মহারাজরা এলে এখানে এ করে থাকেন, বা ওনারা যখন কলকাতা থেকে আসেন তখন থাকে। এটা জেনারেল টয়লেট। আর পুরো বাগান তো সবসময় ফুলে ভর্তি থাকে, শীতকাল সাংঘাতিক ফুল হয়, নিত্য ঠাকুরের সেবার ফুল এখান থেকে পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধে নেই। এখানে মূল অনুষ্ঠানটা সেদিনকে হয়েছিল আর কি। হ্যাঁ হ্যাঁ, মঞ্চটা ওপাশটায় হয়েছিল, এখানে সবাই ছিলেন, ধর্মসভা যা উদ্বোধন, দ্বারোদ্ঘাটন সব এখানে, যাত্রা হয়েছিল, বাউল সঙ্গীত হয়েছিল।
উদ্বোধনী অনুষ্ঠান,
পর্যন্ত আমাদের এ চলছে আর কি। এটা তো একদম প্রসাদটা ঠিক আছে, প্রসাদটা আগের দিন জানিয়ে দিলে প্রসাদটা তো পাওয়া যাচ্ছে, সেটা ঠিক আছে।
প্রসাদের ব্যবস্থা আছে, গেস্ট হাউসটা এখন আপনারা ওপেন করেন।
কিন্তু অনেকে থাকতে চাইছেন তো, সেটা এখনো পর্যন্ত আমাদের পুরো কমপ্লিট না হলে সেটা তো ঠিক নয়। এপাশে জেন্টস, ওপাশে লেডিস ব্যবস্থা আছে,
এটাও আমাদের একটা ডরমেন্টারি রুম, এবং চিন্তা ভাবনা আছে এটা আমাদের যদি পাঁচজন পুরুষ আসে তো পাঁচজন পুরুষ স্টে করবে, বা পাঁচজন লেডিস আসলে পাঁচজন লেডিস স্টে করবে। এই যে দরজাটা দেখা যাচ্ছে সম্ভবত ওদিক দিয়ে বন্ধ আছে, না এই দিয়ে খোলা আছে।
খোলা আছে।
এই যে দরজাটা, এখানে আমাদের অ্যাটাচ দুটো টয়লেট আছে, বেসিন আছে।
এটা টয়লেট পোর্শন।
এটা
এটা হচ্ছে আপনার পার্মানেন্ট একটা প্ল্যাটফর্ম, যেখানে আগামী দিনে বড় প্রোগ্রাম যেগুলো হবে, বাৎসরিক প্রোগ্রাম, বড় প্রোগ্রাম, সেগুলো এবারই যেমন হয়েছিল মূল মঞ্চটা ওই সাইডে হয়েছিল, দর্শকরা এখানে ছিলেন, সমস্ত শ্রোতারা, দর্শকরা। খুব ভালো ভালো প্রোগ্রাম, মানে 56-57 জন মহারাজ এসেছিলেন, তারপর সেখানে যাত্রা হয়েছে, তারপরে বাউল সঙ্গীত হয়েছে, সারেগামা খ্যাত সৌম্য সেও এসেছিলো, সেখানে গান গাইলো, হ্যাঁ সেও গান গাইলো।
সৌম্য চ্যাটার্জি,
তারপরে তরুণ গোস্বামী, তাই না, তরুণ গোস্বামী, হ্যাঁ, উনি সমস্ত কথা ঠাকুরমার স্বামীজির কথা বললেন।
ছোট্টু দাস বাউল,
তো সুন্দর একটা, মানে কি বলবো, এই ভাব পরিবেশে একটা সুন্দর অনুষ্ঠান সকাল থেকে চললো, একদম রাত্রিবেলা যাত্রা অভিনয় দিয়ে এখানে শেষ হলো।
রাত্রি 10টা অবধি
মূল প্রোগ্রামটা এখানটাই হয়েছিল আর কি।
যাত্রাপালা ছিল সাধন পথে শ্রীরামকৃষ্ণ।
এটা তো মূল মন্দিরের প্রবেশদ্বার এটা।
এটাই মূল মন্দির।
হ্যাঁ, এটাই মূল মন্দির। ঠাকুরমা স্বামীজি ওখানে।
তো চলুন বন্ধুরা, এবার মূল মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরটি কবে উদ্বোধন হয়েছে এবং কারা উদ্বোধন করেছেন সেটি এখানে লেখা রয়েছে। এটি হলো মূল মন্দির। আপনারা ফুল মিষ্টি নিয়ে সকাল 9টার মধ্যে যদি চলে আসেন তাহলে এখানে পুজোও দিতে পারবেন। ঠিক সকাল 10টায় মন্দিরে পুজো হয়। আর এটি হলো নাট মন্দির চত্বর।
নাটমন্দির চত্বরে বিভিন্ন স্বামীজি, গুরুদেব এবং ভগবানের ফটো বাঁধানো রয়েছে। এখানে কিন্তু দীক্ষাদানেরও ব্যবস্থা আছে, মানে দীক্ষাদানের জন্য এখানে কিন্তু নাম লিখে নিচ্ছে ওনারা এবং তার সঙ্গে কটা বইও দিচ্ছেন, মানে যেটা পড়তে হবে আপনাদের আর কি। তারপরে এখানে যদি 100 জন হয়ে যায় যখন, তখন এখানে বেলুড় মঠ থেকে স্বামীজিরা আসবেন, এসে এখানে দীক্ষাদান আপনাদের করবেন। মানে আপনারা যখন দর্শন করতে আসবেন তো এখানে এসে যদি দীক্ষা নিতে চান, ফোন নাম্বার এবং নাম লিখিয়ে দিয়ে যাবেন, তাহলেই হবে আপনাদের।
মন্দির দর্শন করতে করতে এবার চলে আসলো সকালের জলখাবারের পালা। আর আপনারা যদি এখানে দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই একদিন আগে এনাদের ফোন করে জানিয়ে দেবেন। স্বইচ্ছা দানের মাধ্যমে এখানে আপনারা দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করতে পারবেন।
ভিডিও শুরুতে যে মায়ের বাগান আপনাদের দেখিয়েছিলাম, চলুন ভিতরটা এবার দেখিয়ে নিয়ে আসি।
কারণে এটাকে বাগান তৈরি করব এবং বাগান ছিল।
হুম
বিগত জমিটা নেওয়ার পর আমরা এখানে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, উচ্ছে, বেগুন, লঙ্কা, পাট শাক, লাল শাক, পালং শাক, বিনস, শসা ইত্যাদি চাষাবাস করেছিলাম এবং সেগুলো খুব সুন্দর নিয়ম অনুযায়ী বেলুড় মঠ বা অন্য অন্য মঠে যে ব্লক তৈরি করে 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 এক একটা ব্লকে এক একটা সবজি সেইভাবেই তৈরি করেছিলাম।
হুম হুম হুম
কিন্তু এই 7 জুলাই আমাদের যে ঠাকুরের দ্বার উদ্ঘাটন হবে তার জন্য আমরা জায়গাটাকে পুরো ক্লিন করে দিয়েছি।
হ্যাঁ,
কারণ এইখানে এই যে প্যান্ডেলটা দেখছেন, এই প্যান্ডেলটাতেই বসে 4500 লোক প্রসাদ পেয়েছে।
তো বন্ধুরা, এইবার মন্দির তৈরির ইতিহাস আপনাদের জানাবো।
নমস্কার, জয় শ্রী রামকৃষ্ণ। আমার নাম অরিন্দম ধর। এই যে শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির, এইটা আমি করেছি, এটা বললে একটু বেশি বলা হয়ে যাবে। মানে ঠাকুরমা সেবা করার একটু সুযোগ করে দিয়েছে, এইটা আমি বলতে পারি। নির্মাণ হয়েছে গত বছর 20 জুন 2023-এ মন্দিরের ভিত্তি স্থাপন হয়েছিল। ভিত্তি স্থাপন করেছিলেন পূজনীয় মুক্তিপ্রদানন্দজি মহারাজ। তার এক বছরের মধ্যে পুরো মানে প্রচণ্ড পরিশ্রম করে বিভিন্ন মিস্ত্রি সব ডেকে এই মন্দিরটা এক বছরের মধ্যে কমপ্লিট করা হয়েছে। অর্থাৎ 7 জুলাই 2024-এ মন্দিরটা ওপেনিং হয়েছে। ওপেনিং করবেন, হ্যাঁ, রথের দিন ওপেনিং করলেন পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, সহ সাধারণ সম্পাদক Ramkrishna Math এবং মিশন বেলুড় মঠ।
মানে রথের দিন।
তো এখন মন্দির সর্বসাধারণের জন্যে খোলা হয়ে গেছে। প্রচুর ভক্ত আসছেন, অনেকে দর্শন করে চলে যাচ্ছেন, অনেকে সন্ধ্যা আরতির সময় এসে সন্ধ্যা আরতি অ্যাটেন্ড করছেন। তারপর সন্ধ্যা আরতির পরে আমাদের এখানে কথামৃত পাঠ হয়, সেই কথামৃত পাঠ শুনছেন। প্রথমত ছিল একটা কারখানা ছিল। তো কারখানাটা আস্তে আস্তে কীভাবে মন্দিরের রূপ দিয়েছে সেটা আমি একটু বলছি। কারখানাটা ছিল, কিন্তু এখানে প্রচুর গাছপালা ছিল, ফুলের গাছ, ফলের গাছ, এমনি গাছ। তো আমরা এমনি ঠাকুমা স্বামীজি দীক্ষিত। তা ওই প্রথমে একটা টিনের একটা ঘর করা হয়েছিল, যাতে এসে প্রচুর ফুল ফোটে, ফুলটা ঠাকুমা স্বামীজির চরণে যাতে দিতে পারি। তারপরে সেইটা থেকে যে না, এরকম মন্দির করলে হবে না, একটা মন্দির করতে হবে। সুতরাং সেই চিন্তাভাবনা থেকেই এই মন্দির করা। এবং মন্দিরটা যখন সম্পূর্ণ হলো, তখন চিন্তাভাবনা করা হলো যে না, এই জিনিসটা পুরোটাই ঠাকুরমা স্বামীজির কাজেই এটা নিয়োজিত থাকবে। তখন এই আমাদের এখানে যে বিজনেসটা ছিল, সেই বিজনেসটা শিফট করে অন্য জায়গায় দিয়ে দেওয়া হলো।
আচ্ছা,
আর এটা এখন সম্পূর্ণ ঠাকুর মা স্বামীজির জপ, তারপরে আপনার শাস্ত্রপাঠ, হ্যাঁ, আধ্যাত্মিকতার একটা পাঠ থাকবে এবং জনহিতকর কাজকর্ম এখানে করা হবে।
করা টাইমিং কি আছে?
আমাদের এখানে মন্দির খোলার সময় আছে সকাল 7:30 থেকে 12টা পর্যন্ত, আর বিকেল 4টে থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত।
বলছি এই 7টা থেকে 12টা অবধি যে পরপর পরপর যে অনুষ্ঠানগুলো হয়, এই সূচিগুলো যদি একটু বলে দেন।
হ্যাঁ, যেমন হচ্ছে সকাল 7:30 থেকে মন্দির ওপেন হলো, তারপরে আমাদের পুজো হয় এখানে সকাল 10টার সময়।
আচ্ছা।
আচ্ছা, 10টার সময় পুজো হয়ে গেল, তারপরে 12টার সময়, এই 12:30টার সময় আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা আছে। প্রসাদ পেতে গেলে আপনার আগের দিন রাত্রে অথবা সকাল 9টার আগে আপনাকে ফোন করে, আমাদের অফিসের, আমাদের এখানে দুটো ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে ফোন করে জানাতে হবে। 5 জন আসছি বা 10 জন আসছি, আমরা দুপুরে প্রসাদ পাবো। আমাদের প্রসাদটা এখানে পরিবেশন হয় 12:30টায়। হ্যাঁ, এবার প্রসাদ পেয়ে এবার ধরুন মন্দির তো 12টার সময় বন্ধ হয়, 4টের সময় আমার মন্দির খোলা হয়। 6:25 থেকে এখানে সন্ধ্যা আরতি শুরু হয়। সন্ধ্যা আরতি হয়, হ্যাঁ, তারপরে মায়ের এখানে গান করেন, সন্ধ্যা আরতি পরে কথামৃত পাঠ হয়, তারপরে প্রত্যেককে প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা।
দিয়ে আজকে মোটামুটি আমাদের মন্দির আবার বন্ধ হয়ে যায়।
আর বলছি এখানে যে দুপুরের ভোগের প্রসাদের কথা বললেন, এর কি নির্দিষ্ট কোনো মূল্য আছে?
হ্যাঁ, না, নির্দিষ্ট কোনো মূল্য নেই, মানে এখানে ঠাকুমা শ্যামাজি যে যা খুশি দিতে পারে, কোনো আমাদের নির্দিষ্ট কোনো ফিক্সড কিচ্ছু নেই, কোনো বাধ্যবাধকতাও নেই।
আচ্ছা। তো বন্ধুরা, সময় হয়ে গেল ঘড়িতে এখন 12:30। এখন দুপুরে ভোগ প্রসাদের পালা। আমরা সবাই মিলে যাব, যেখানে দেখলেন যে সকালে জলখাবার ওনারা আমাদের দিলেন, সেখানেই আমরা দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করব। এবং আপনারা যদি আসেন, আপনাদেরও ওখানে বসিয়ে দুপুরের ভোগের প্রসাদ ওনারা প্রদান করবেন। চলুন আপনাদের দেখাচ্ছি দুপুরের ভোগের প্রসাদে ওনারা কি কি দিচ্ছেন।
তো বন্ধুরা, যেমনটা দেখলেন আমরা তো দুপুরের ভোগের প্রসাদ এই মন্দিরে গ্রহণ করলাম এবং আপনাদের দেখালাম এখানে দুপুরের ভোগের প্রসাদে কী কী দেয়। তো মন্দির খোলার টাইমিং এবং কিভাবে আপনারা এই মন্দিরে আসবেন, তাছাড়া ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, থাকার কি ব্যবস্থা আছে, মন্দিরের ফোন নাম্বার, আশা করি সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। তো ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয়ে। যেভাবে এসেছিলাম ঠিক সেইভাবেই ফিরে যাব। এখান থেকে টোটো ধরে যাব সুগন্ধা মোড়, আর সুগন্ধা মোড় থেকে আমরা চলে যাব আবার অটো ধরে চুঁচুড়া স্টেশন, সেখান থেকে আবার ফিরে যাব। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। কামদেবপুরের শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির থেকে আমি জয়ন্ত, টাটা।